আল্লাহ, আমার স্ত্রীর সঙ্গে আমার আজকে সাংসারিক জীবন 15 বছর, আমার একটাও বেটা হলো না, দয়া করে তুমি যদি একটা বেটা দিতে তাহলে খুব ভালো হতো। আচ্ছা বলুন তো, এইটা গ্রহণ কে করতে পারে? আল্লাহ, তাই তো? আল্লাহ। আচ্ছা এবার বলুন, ঘুষ খাওয়া, সুদ নেওয়া, এটা জায়েজ না না জায়েজ? হারাম, তাই তো? আচ্ছা আল্লাহ কি এত অপারগ? নাউজুবিল্লাহ। আল্লাহ কি এত অপারগ? নাউজুবিল্লাহ, যে আল্লাহ আপনার দুয়াটা ডাইরেক্ট কবুল করার ক্ষমতা রাখে না, মাঝখানে একটা হুজুরকে সাথে নিয়ে ও পৌঁছে দেবে তবে আল্লাহ কবুল করবে, এরকম কোনো ব্যাপার আছে? কি আশ্চর্য ব্যাপার, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর আমি ক্ষমতা রাখি। তা মাঝখানে এ কি উকিল না মোক্তার যে পৌঁছে দিতে পারে? বলছে আমরা মাজারে যাই, মাজারে গিয়ে তো আমরা কিছু চাই না, আমরা ওনার মাধ্যমে চাই। উনি কে? উনি মুকিল না ওক্তার? মোক্তার নাকি উনি না উকিল? কেউ নয়। ওই তো নিজের কিয়ামতের মাঠে নৌকা চালাবে, ওর নিজেরই কোনো ঠিক ঠিকানা নেই, ও আপনার দোয়া কি করে পৌঁছে দিতে পারে? এগুলো বদমাইশি ছাড়া আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়। একটা কথা এবার আপনাকে আবার বলছি, মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন? শুনেছেন। ফেরাউন তাকে তাড়া করে নিয়ে চলে যাচ্ছে, চারিদিকে ফেরাউনের লোক। মুসা আলাইহিস সালাম গেলেন, গিয়ে দেখছেন সামনে নীল নদ। দেখেছেন? দেখেননি আপনি? শুনেছেন? সামনে বিশাল এক নদী। আচ্ছা মুসা আলাইহিস সালাম তখন কি এ কথা বলেছিলেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আপনি আমাকে একটা রাস্তা বানিয়ে দেন? এ কথা বলেছিলেন? হ্যাঁ, বলেননি। কি বলেছিলেন? উনি জানেন রাস্তা নেই, উনি জানেন সামনে নদী, তারপরেও আল্লাহর উপরে ভরসা করে বলছেন নিশ্চয়ই আমার আল্লাহ আমাকে সঠিক পথ দেখাবে। এ কথা বলেছিলেন? বলেছিলেন। আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, ওনার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, খলিল, আল্লাহর বন্ধু। নমরুদ বাদশাহ বদমাইশ তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, এটা জানেন? নিক্ষেপ করা হয়েছিল। উনি কি কথা বলেছিলেন যে আমি ইব্রাহিম, আমার বাপ ও নবী, আমার সব গোষ্ঠীর সবাই নবী, তা আমার বাপের ওসিলা করে আল্লাহ তুমি আমাকে একটু আগুন থেকে বাঁচিয়ে দাও, বলেছিলেন? বলেননি। তাহলে নবীরা পর্যন্ত আর একটা কোন নবীর ওসিলা গ্রহণ করেননি। নবীরা পর্যন্ত সাধারণ কোন মানুষের দোহাই দিয়ে আল্লাহর দরবারে যাননি। আর আপনি একজন গুনাহগার মানুষ, আপনি মাঝখানে এই রকম পদ্ধতি কে চালু করে দিল?
যে হুজুরের দোহাই দিয়ে তবে যেতে হবে? নবীরা অসাধারণ, অসাধারণ, কোনো মাধ্যম লাগে না, এমনিতে দোয়া কবুল হয়ে যায়। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, আপনারও কোনো মাধ্যম লাগবে না, এমনিতেই দোয়া আল্লাহ কবুল করতে ক্ষমতা রাখেন। তাওহীদ, তাওহীদ মানে হচ্ছে একক বা একত্ববাদ। এইটার আবার তিনটে ভাগ। তাওহীদের কটা ভাগ? তিনটে। ঠিক যেমন ছাত্রকে মাস্টার বোঝায়, আমি তেমন আপনাকে বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করুন। এক হচ্ছে তাওহীদে রুবুবিয়াত, এক হচ্ছে তাওহীদ উলুহিয়াত, এক হচ্ছে তাওহীদ আসমা ও সিফাত। তাওহীদে রুবুবিয়াত মানে হচ্ছে আল্লাহকে একটাই উপাসক বা রব বলে মানা, দ্বিতীয় কোনো পক্ষ থাকবে না। ইনশাল্লাহ আমরা আল্লাহকে ছাড়া দ্বিতীয় কোনো পক্ষকে অ্যাকসেপ্ট করব না ইনশাল্লাহ। নাম্বার 2, ইবাদতের ক্ষেত্রে শুধুমাত্র ইবাদত করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, ইবাদতে কাউকে শরীক করা যাবে না। এই দুটো আমরা হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপড়ি, ঘুটিয়াবি, আজমিরি, কাশ্মীরি, ফুরফুরা, চিস্তিয়া, নাকশবন্দিয়া, দেওবন্দিয়া, তবলিগ জামাত, সবাই আমরা বিশ্বাস করি কম বেশি। এর মাঝখানে আমি যে নামগুলো বললাম কিছু কিছু ভেজালও আছে এতে, কিন্তু আমরা সহি আকীদার, অর্থাৎ যারা আহলুল হাদিস বলছি, আমরাও কিন্তু তৌহিদের একটা জায়গাতে খুব দুর্বল। কি বলুন তো? তৌহিদে আসমা ও সিফাত। আল্লাহর যে নাম আছে, এই নামের পিছনে কিছু গুণ আছে, এই গুণের প্রতিও আপনাকে বিশ্বাস রাখতে হবে। রাখতে হবে কি হবে না? হবে। আচ্ছা, আপনি কোর্টে গেলেন, কোর্টে গিয়ে একটা বিপদে পড়েছেন, কোর্টে গিয়ে একটা বিপদে পড়েছেন। আচ্ছা বলুন তো, আপনার ওই কোর্টের বিপদ থেকে বাঁচার জন্য কার হাত ধরতে হয়? উকিল। উকিল ধরতে হয় না? উকিল মানে কি? আপনাকে বাঁচাবে, যেমন হোক করে বাঁচাবে, যেমন হোক করে আপনাকে বাঁচিয়ে নিবেই, তাই না? বাঁচাবে। আচ্ছা, আল্লাহর 99টা নামের ভিতরে একটা নাম আছে ইয়া ওয়াকিল, আছে ইয়া ওয়াকিল। শব্দটা হচ্ছে ওয়াকিল, আমরা সেটাকে উকিল বলে ব্যবহার করছি। এই ওয়াকিল মানে কি? বাঁচানেওয়ালা, রক্ষা করনেওয়ালা। আচ্ছা বলুন তো, আল্লাহ যে রক্ষা করতে পারে, আমাদের বিশ্বাস আছে? আছে? কে বললো আছে? আল্লাহ যে রক্ষা করতে পারে বিশ্বাস যদি থাকে, তাহলে আপনার হাতে তাবিজ ঝোলানো কেন?
আল্লাহ যদি রক্ষা করতে পারবে, আপনার কোমরে লাল সুতো বাঁধা কেন? আল্লাহ যদি রক্ষা করতে পারবে, আপনার হাতে অষ্টধাতুর আংটি রয়েছে কেন? আল্লাহ যদি বাঁচাতে পারবে, তাহলে আপনার বেটার কপালে এইরকম কালো টিপ দেওয়া আছে কেন? দেওয়া থাকে না বাচ্চাদের? একদম মেয়েরা টিপ দেয়, দেয় কি দেয় না? আর মেয়েরা বলে টিপ এই কারণে দিতে হয় যাতে কারোর নজর না লেগে যায়। তোমার তো আল্লাহর প্রতি ইমান আস্তে আস্তে কমে যাচ্ছে বন্ধু। হ্যাঁ, আল্লাহর নাম হচ্ছে ওয়াকিল, বাঁচানেওয়ালা সমস্ত ব্যাপারে। তা বাঁচাবেন তো আল্লাহ, তা আপনি কেন টিপ দিতে গেলেন? আপনি কেন অষ্টধাতু আংটি পরতে গেলেন? আপনি কেন তাবিজ ব্যবহার করতে গেলেন? তাহলে আপনার ইমানের কমজোরি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। নাম্বার 2, আল্লাহর আরেকটা নাম আছে, তার নাম হচ্ছে রাজ্জাক, রুজি দেনেওয়ালা। কে? আল্লাহ। রুজি কারুর মাধ্যমে আপনাকে দিবে, তাই তো? তা আপনি আল্লাহ রুজির মালিক এ কথা বলার পরেও আপনি আজও পর্যন্ত দরগাতে যান, আজও পর্যন্ত আপনি যান মাজারে, নতুন গাড়ি কিনেছেন, নতুন ব্যবসা করেছেন, পীর সাহেবদের কাছে যাচ্ছেন কিছু চাইতে, এরকম মানুষ আছে না নেই? আছে। আর পীরেদের আল্লাহু আকবার কি অবস্থা, আপনি অবাক হয়ে যাবেন। মানুষ কেন এই জিনিসটা আমি বোঝাতে পারছি না, সোশ্যাল মিডিয়াতে আমি মমতাজুল ইসলাম কেন বোঝাতে পারছি না? মাজারে যাচ্ছে একটা লোক, পীর সাহেব এসি ঘরে বসে আছে, এসি ঘরে, বুঝলেন তো, উপরে পাখা চলছে, আর বয়স্ক বয়স্ক লোকেরা হুজুরের এরকম পাগুলো টিপছে। জীবনে নিজের বাপকে খেতে দেয় না যে পা টিপছে, জীবনেও নিজের বাপকে পা টেপে না। হুজুরের এরকম করে পাগুলো টিপছে। হুজুর এসি ঘরে বসে আছে, সালাম করছে, হুজুরের সালামের ভিতরে 10,000 টাকার বান্ডিল হুজুর সাথে সাথে নিয়ে পকেটে ভরে দিচ্ছে। আর যে লোকটা মাজারে ঢুকছে, মাজারে ঢোকার আগে দুই সাইডে মোটামুটি 100 জন ভিখারি বসে আছে থালা নিয়ে, তাদেরকে এক টাকাও ভিক্ষা দিল না। এটা কেমন মানবিকতা, এটা কেমন মানসিকতা যে মাজারে ঢুকছে, অসংখ্য ভিখারিরা তারা থালা নিয়ে বসে আছে, তাদের থালাতে যে লোকটা এক টাকা দিতে পারলো না, ওই লোকটাই জ্যান্ত পীর, তার কাছে গিয়ে 10,000 টাকার বান্ডিল ধরিয়ে দিয়ে জান্নাত যেতে চাইছে। এটা আবার কেমন ধরনের নীতি? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কখনোই তোমরা এতিম দুস্থদের সঙ্গে খারাপ ব্যবহার করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করো। কেমন মুরিদ আর কেমন পীর!
আমার তো কিছু মাথাতে ঢোকে না, এগুলো আপনার মাথায় ঢুকছে? কি আশ্চর্য ব্যাপার নয়? বলছে হুজুরের মাজার জিয়ারাত করতে যেতে হবে। এই হুজুরের মাজার জিয়ারাত করে তুমি কি পাবে? হ্যাঁ, হুজুর তো নিজেই বিপদে আছে। আপনার মায়ের কবরটা একবার জিয়ারাত করুন, আপনার বাপের কবরটা একবার জিয়ারাত করুন। হুজুরের কাছে গিয়ে 10 পয়সাও কোনো লাভ হবে না। শিরক, তাওহীদ, আল্লাহর সিফাতে নাম যেগুলো আছে, নামের পাশে পাশে সিফাত, গুণ, এইগুলোর উপরে বিশ্বাস রাখতে হবে। ইনশাল্লাহ রাখবো। রুজি কে দিতে পারে? আল্লাহ। হায়াত মাউতের মালিক, হায়াত মাউতের মালিক, সচ্ছলতা অসচ্ছলতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে শিরক আপনাকে বোঝা হয়ে গেল, মানে তাওহীদ অল্প একটু বুঝে নিলেন। নাম্বার 2, বেদাত। বেদাত এটা কাকে বলে? আমাদের নাম করেই বলছি, আমার যখন বোম বাস্ট হয়ে গেছে তখন আর ধরে রেখে লাভ নেই। দেখবেন সোশ্যাল মিডিয়াতে একটা হুজুর আছে, চাইনিজ কাটিং দাড়ি, আর হাতে দেখবেন 4-5টা আংটি বড় বড় পাথর দেওয়া, আর দাড়িগুলো লাল করা আছে, আর ফতুয়া জামা পরে এই পর্যন্ত, পাঞ্জাবিও নয়, নয় টি শার্ট, তার মাঝখানে। হুজুর দেখবেন একটু তোতলা তোতলা করে কথা বলে। হুজুর বসে আছে মসনাদে, বসে একদিন বেদাতের ব্যাখ্যা করছেন। বলছে কি? বলছে নবীর যুগে মোবাইল ছিল না, তাহলে এটা বেদাত। নবীর যুগে তো মমতাজুল ইসলামও জন্ম হয়নি, এখন জন্ম হয়েছে, এটাও বেদাত। আবার নামের আগে বলছে আমি পীর, মুজাদ্দেদ, অমুক তমুক, নবীর আওলাদ। নবীর আওলাদ আবার বেদাত বুঝে না? চি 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 চি। বলছে আশিকে রাসূল। আশিকে রাসূল নয়, তোমরা হচ্ছে আশিকে শয়তান, আশিকে শয়তানেরা। বেদাতের ব্যাখ্যা করছে, বলছে নবীর যুগে মোবাইল ছিল না, এখন মোবাইল চলছে, এটাও বেদাত। গরু কোথায় গেলে? গরু তুমি বেদাত বুঝো? বেদাত কাকে বলে? গরু বেদাত কাকে বলে তুমি জানো? বেদাত ওর নাম, বেদাত মানে হচ্ছে নব উৎপত্তি, বেদাত মানে হচ্ছে নতুন জিনিস আবিষ্কার। জি, বেদাত আপনি বুঝবেন কেমন করে? আপনাকে দুটো জিনিস বলে রাখছি, আমাদেরও মাঝখানে দ্বন্দ্ব আছে। ইসলামের জন্যে, দিনের জন্যে কোনো জিনিস যদি করা হয় সেটা বেদাত নয়। দিনের মধ্যে যদি কিছু করা হয় তার নাম বেদাত। বোঝাতে পেরেছি? ইসলামের জন্যে যদি কিছু করা হয় তার নাম বেদাত নয়। ইসলামের মধ্যে নতুন যদি কিছু করা হয় তার নাম কি? বেদাত।
ইসলামের জন্যে, আজকে ইসলাম প্রচার করার জন্যে এই মাইকটা ব্যবহার করা হচ্ছে, এটা বেদাত নয়। এতগুলো মানুষ জলসা শুনবে, কোরআনের মজলিসে বসবে, এই জন্যে প্যান্ডেলটা করা হয়েছে, এটা বেদাত নয়। আমি মমতাজুল ইসলাম সাদা পাঞ্জাবি পরি, এটা আমার ভালোর জন্যে, এটা বেদাত নয়। আগেকার দিনে এই প্রযুক্তিগুলো ছিল না, মানুষ গ্রামে গ্রামে কেউ মারা গেলে মুখে হেঁকে হেঁকে বেড়াতো, আমাদের গ্রামের অমুক, আমাদের গ্রামের অমুকের মা মারা গেছে, অমুক সময় জানাজা হবে, তোমরা সবাই জানাজার মাঠে এসো। এখন মাইক আবিষ্কার হয়েছে, মোবাইল আবিষ্কার হয়েছে, উন্নত মানের যুগে এ পদ্ধতি আর চলবে না। এটা ইসলামের জন্যে, ভালোর জন্যে এটা আবিষ্কার করা হয়েছে, এটা বেদাত নয়। কিন্তু দিনের ভিতরে যদি আপনি কিছু গোঁজামিল করে দেন, নেকি হবে এই আশা নিয়ে, অবশ্যই এটা বেদাত হবে, এটা একদম চূড়ান্ত। বেদাত কাকে বলে সর্বপ্রথম জেনে রেখে দেন। আমাদের বাজারে একটা শব্দ চলছে, তার নাম সিলসিলা। চলছে না সিলসিলা? বলছে তুমি কি? বলছে আমি অমুক সিলসিলার লোক। এই গাধা, সিলসিলার বাংলা মানে বুঝো? মোবাইলে সার্চ করুন তো সিলসিলার কি বাংলা মানে। সিলসিলা মানে হচ্ছে যোগ করা। মানে এইটা একটা স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, এইটাতে আমি হাত লাগিয়ে দিলাম, তাহলে আমার হাতটা এতে কি করা হলো? যোগ করা হলো। আমি এখানে ভালো আছি, আমার হাতটা এখানে লাগিয়ে দিলাম, এটা কি হলো? হাতটাকে এতে যোগ করা হলো। আপনি এখনই গুগলে সার্চ করুন সিলসিলা মানে কি, অবশ্যই তুমি সিলসিলালি লোক। এতদিন পরে বুঝতে পেরেছি সিলসিলা কাকে বলে। মানে সঠিক হাদিস কোরআন থাকার পরেও নতুন কিছু যোগ করে দেয় যারা চিটিংবাজি দু নম্বরই করে, এরাই হচ্ছে সব সিলসিলা। যোগ করে দেওয়া এদের কাজ। বেদাত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত পর্যায়ের কথা বলেছেন। বলতে গিয়ে তিনি বলেছেন, কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। নিশ্চয়ই সমস্ত রকমের বেদাত হচ্ছে ভ্রষ্টতা, আর সমস্ত রকমের ভ্রষ্টতার জায়গা কোথায়? জাহান্নাম।